বিশেষ করে এই ইয়াং জেনারেশন কিন্তু বিএনপির সেই গুন্ডামি, আকাম কুকাম যেগুলো আমাদের অভিভাবকরা বলে থাকেন, সেগুলো কিন্তু এখন পর্যন্ত চোখে সরাসরি দেখে নাই। সো যখন নাকি আমরা দেখি নাই, তখন কিন্তু আমাদেরকে বিশ্বাস করতে কষ্ট হবে। হয়তো আপনারা সেই আপনাদের দুর্নামগুলো ঘুচিয়ে ভালো রাজনীতি করতে পারবেন, বাট আপনারা যদি সেটা শুরু করেন, খুব নিকট অতীতে যেটা শুরু করেছেন সেভাবে করলে কিন্তু বাংলাদেশের মানুষ, ইয়াং জেনারেশন সবাই কিন্তু এখন পুরোপুরি প্রত্যাখ্যান করবে। সো এরপর কিন্তু আপনারা বাংলাদেশের রাজনীতিতে টিকতে পারবেন না, লাইক আওয়ামী লীগ। সো যাই করেন সাবধানে করেন, ওই যে মাথা গুনে গুনে প্রোগ্রামে নিতে হবে না না নিতে হবে এরকম করেন না। আপনাদেরকে আবার বলছি, এরকম করলে কিন্তু আপনাদেরকে সবাই প্রত্যাখ্যান করবে। এখনও যেই ভালোবাসাটা আপনাদের উপরে আছে, সেই ভালোবাসাটা কিন্তু আপনারা হারিয়ে ফেলবেন। অ্যান্ড আপনারা করতে পারেন, হ্যাঁ, আপনাদের দলের যেই প্রোগ্রাম আপনি দাওয়াত দিতে পারেন, বলতে পারেন, ভালো মানুষকে বোঝাতে পারেন যে বিএনপি তোমরা কেন করবা, কেন বিএনপি করা উচিত, সেগুলো বলতে পারেন, লিফলেট বিতরণ করতে পারেন। যার যার প্রয়োজন, যার যার ভালো লাগবে সে অবশ্যই, এবং যার যার ভালোবাসবে সে তো অবশ্যই যাবে, অ্যান্ড যার ভালো লাগবে সে অবশ্যই বিএনপির মিটিং মিছিলে কিংবা সমাবেশে সব জায়গায় যাবে, শুনবে, কথাবার্তা শুনবে। বাট কাউকে জোরাজুরি করে আওয়ামী লীগের মতো যদি সেই বস্তা পচা রাজনীতি আপনারা আমদানি করে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চান, সে ব্যাপারে কিন্তু বাংলাদেশের ইয়াং জেনারেশন খুবই শক্তভাবে কিন্তু প্রতিরোধ গড়ে তুলবে অ্যান্ড আপনাদেরকে একদম ছুঁড়ে ফেলবে। Hello BNP, Jubodal and Chhatradal, hope you are well and I'm also well today. I'd like to drop a message for you. বিএনপিকে আমি ব্যক্তিগতভাবে অন্ততপক্ষে আওয়ামী লীগের থেকে বেশি পছন্দ করি, বেশি সম্মান করি, বেশি ভালোবাসি। Lots of reason. প্রথম রিজন হচ্ছে বিএনপি আওয়ামী লীগের মতো চেতনা বিক্রি করে খায় না। দ্বিতীয় রিজন হচ্ছে বিএনপি আওয়ামী লীগের মতো এত অত্যাচার, এত নির্যাতন মানুষকে কখনো করেনি। বিএনপি ফেয়ার ইলেকশন দিয়েছে। বিএনপি অনেক কার্যক্রম রয়েছে যেগুলো বিএনপিকে আওয়ামী লীগ থেকে আলাদা করে, এটা সত্যি কথা। তবে বর্তমান বিএনপির যে কার্যকলাপ, রাজনীতি, সেটা এক পর্যায়ে একরকম মনে হচ্ছে যে তারা আওয়ামী লীগ থেকে সেই রাজনীতি আমদানি করে এখন বর্তমান বাংলাদেশে সেই রাজনীতি করতে যাচ্ছেন। But the sad thing is, বাংলাদেশের ইয়াং জেনারেশন, বিশেষ করে এই যে তরুণ প্রজন্ম, তারা কিন্তু এই ধরনের বস্তা পচা রাজনীতি অনেক আগে থেকেই প্রত্যাখ্যান করেছে। এবং বিএনপির নেতাকর্মীরা যদি আওয়ামী লীগ থেকে রাজনীতি আমদানি করে বাংলাদেশে সেটার চর্চা করাতে চান, তাহলে কিন্তু আপনারা ভুগবেন, প্রত্যাখ্যাত হবেন। নিকট সময় বরিশালে বিশাল এক প্রোগ্রাম করতে যাচ্ছে বিএনপি, 1 তারিখ মেবি। সো আমাকে দাওয়াত দিয়েছে, এমনকি বলেছে যে 20-25টা পোলাপান আমাদেরকে ম্যানেজ করে দিতে হবে।
আওয়ামী লীগের মতো ওই যে মাথা গণনা করার রাজনীতি কেন বিএনপিকে করতে হবে? বিএনপি বাংলাদেশের সুষ্ঠু ধারার রাজনীতি ফিরিয়ে আনুক, আমরা সেই প্রত্যাশা করি। বিএনপি বাংলাদেশের মানুষকে সুষ্ঠু ধারার গণতন্ত্র ফিরিয়ে দিক, সেই প্রত্যাশা করি, সেই প্রত্যাশা করে ইয়াং জেনারেশন। বর্তমান বিএনপির ভালোবাসা, বিএনপির প্রতি ভালোবাসা মানুষের আছে স্টিল, এর কারণও রয়েছে। বিশেষ করে এই ইয়াং জেনারেশন কিন্তু বিএনপির সেই গুন্ডামি আকাম কুকাম যেগুলো আমাদের অভিভাবকরা বলে থাকেন, সেগুলো কিন্তু এখন পর্যন্ত চোখে সরাসরি দেখে নাই। সো যখন নাকি আমরা দেখি নাই, তখন কিন্তু আমাদেরকে বিশ্বাস করতে কষ্ট হবে। হয়তো আপনারা সেই আপনাদের দুর্নামগুলো ঘুচিয়ে ভালো রাজনীতি করতে পারবেন, বাট আপনারা যদি সেটা শুরু করেন, খুব নিকট অতীতে যেটা শুরু করেছেন সেভাবে করলে কিন্তু বাংলাদেশের মানুষ, ইয়াং জেনারেশন সবাই কিন্তু এখন পুরোপুরি প্রত্যাখ্যান করবে। সো এরপর কিন্তু আপনারা বাংলাদেশের রাজনীতিতে টিকতে পারবেন না, লাইক আওয়ামী লীগ। সো যাই করেন সাবধানে করেন, ওই যে মাথা গুনে গুনে প্রোগ্রামে নিতে হবে না না নিতে হবে এরকম করেন না। আপনাদেরকে আবার বলছি, এরকম করলে কিন্তু আপনাদেরকে সবাই প্রত্যাখ্যান করবে। এখনও যেই ভালোবাসাটা আপনাদের উপরে আছে, সেই ভালোবাসাটা কিন্তু আপনারা হারিয়ে ফেলবেন। অ্যান্ড আপনারা করতে পারেন, হ্যাঁ, আপনাদের দলের যেই প্রোগ্রাম আপনি দাওয়াত দিতে পারেন, বলতে পারেন, ভালো মানুষকে বোঝাতে পারেন যে বিএনপি তোমরা কেন করবা, কেন বিএনপি করা উচিত, সেগুলো বলতে পারেন, লিফলেট বিতরণ করতে পারেন। যার যার প্রয়োজন, যার যার ভালো লাগবে সে অবশ্যই, এবং যার যার ভালোবাসবে সে তো অবশ্যই যাবে, অ্যান্ড যার ভালো লাগবে সে অবশ্যই বিএনপির মিটিং মিছিলে কিংবা সমাবেশে সব জায়গায় যাবে, শুনবে, কথাবার্তা শুনবে। বাট কাউকে জোরাজোরি করে আওয়ামী লীগের মতো যদি সেই বস্তা পচা রাজনীতি আপনারা আমদানি করে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চান, সে ব্যাপারে কিন্তু বাংলাদেশের ইয়াং জেনারেশন খুবই শক্তভাবে কিন্তু প্রতিরোধ গড়ে তুলবে অ্যান্ড আপনাদেরকে একদম ছুঁড়ে ফেলবে, প্রত্যাখ্যান করবে। বিএনপির প্রতি অনেক অনেক দোয়া থাকলো, সুষ্ঠু রাজনীতি আপনারা করেন, যেগুলো এখন ইয়াং জেনারেশন চায়, যেই রাজনীতি বর্তমানে ইয়াং জেনারেশন চায় সেগুলো করেন, সেই রাজনৈতিক ধারা আপনারা ফিরিয়ে আনেন, সেই রাজনৈতিক ধারা আমরা ফিরিয়ে আনবই। সেই রাজনৈতিক ধারা ফিরিয়ে আনতে আমাদের সহযোদ্ধা হন, আমরা আপনাদের থেকে এই প্রত্যাশাই করছি। ধন্যবাদ বিএনপিকে। অ্যান্ড যারা ভিডিও এতক্ষণ দেখেছিলেন সবাইকে Sunkist, and I am enjoying so much. Thank you.